একটি ভিন্ন সাথের গল্প নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হলাম আশা করি ভালো লাগবে বর্তমান সমাজ যেভাবে এগিয়ে চলেছে বিজ্ঞানের দৌলাতে হয়তো একদিন মানুষও এমন একটা জায়গায় গিয়ে পৌঁছবে সেটা কল্পনারও অতীত হয়তো সমস্ত কিছু মানুষেরা নিয়ন্ত্রণে থাকবে না পৃথিবীটা হয়তো চলবে একটা অন্য কোনো যান্ত্রিক মাধ্যমে আজকে সেরকমই এক কল্পনা আমি আপনাদের সামনে উপস্থাপন করব জানি না আপনাদের কতটা ভালো লাগবে গল্পটি লিখেছেন শিষ্যেন্দ্র মুখোপাধ্যায় গল্পের নাম অম্বুজবাবুর ফ্যাসাদ শুনতে থাকুন মন দিয়ে সকালবেলা অম্বুজ মিথ্যে স্ত্রী কার্তায়নি দেবী যে মজ্কতাকে খুব বকাবকি করছিলেন স্বামীকে একটু আলু ভেজে ভাত দেবেন তা সেই আলুও ঠিকমতো মতো হয়নি ডাললাই দেবার হলুদটা তেমন মিহি হয়নি অম্বুজবাবুর গেঞ্জি সকালে কেচে শুকিয়ে রাখার কথা সেটাও হয়নি পান যে দেবেন তা সুপুরিও ঠিক মতো কাটা হয়নি আরও কত কী হয়নি বললেন এতকালের জি তাই বলে তোকে তাড়াতে কষ্ট হয় মক্ষদা কিন্তু তবু বলি তুই অন্য কাজ দেখ অমুজবাবু তার বইয়ের ঘরে বসে খবরের কাগজ পড়ছিলেন মক্ষতা গিয়ে তার সামনে দাঁড়িয়ে চোখের ঝল মুছে বলল বাবু গিন্নিমা আমাকে জবাব দিয়েছেন এবার আমাকে একটা কাজ দেখে দিন অমুজবাবু মুখ্যতার দিকে ভ্রুক মুচকে একটু চিয়ে থেকে বললেন জবাব দিল কেন মক্ষতা বলল আমার কাজ ওর পছন্দ নয় অমুজবাবু ওর বিরক্তির সঙ্গে বললেন দেখি খোঁপাটা খুলতো মক্ষতা খোঁপা খুলে ফেলল আমার অমুজবাবু উঠে মক্ষতা চুলের মধ্যে একটা স্ক্রু ড্রাইভার লাগিয়ে ছোট্ট একটা স্ক্রু একটু টাইট করে দিলেন তারপর মুখ্যধার কপালের কাঁচ পোকার টিপটা খুঁটে তুলে ফেললেন আর টিপের নিচে একটা ছেঁদা তার মধ্য থেকে একটা শিশি থেকে কয়েক ফোঁটা তরল পদার্থ ঢেলে দিলেন ফের টিপটা আটকে দিয়ে বললেন এবার যা কাজ করকে মুখ্যদা তবুও দাঁড়িয়ে রইল অবুবাবু বিরক্তির সঙ্গে বললেন কি হলো দাঁড়িয়ে রইলি কেন মুখ্যতা মাথা মতো করে বলল আমি আর ঝিগ্রি করব না আমাকে অন্য কাজ দিন অম্বুজবাবু খুব অবাক হয়ে বললেন ঝিগ্রি করবি না মানে তোকে তো ঝিগ্রি করার তৈরি করা হয়েছে তখন মুখ্যদা ঝংকার দিয়ে বলল তাতে কি আমার প্রোগ্রাম ডিস্টার্ব বদলে দিলেই তো হই আমাকে অন্যরকম প্রোগ্রামে ফেলে দেখুন না আমি পারি কি না অম্বুজবাবু একটু তীক্ষ্ণ চোখে দিকে চেয়ে বললেন হুম তুই দেখছি খুব লায়ক হয়েছিস এঁচোর পক্ষ কোথা তা কি করতে চাস তুই আমাকে নিউক্লিয়ার ফিজিস্ট করে দিন কাজটা এমন কিছু শক্ত নয় সেটা অমুজবাবু ভালোভাবেই জানেন আর মক্ষদার মগজটা খুলে তাতে প্রোগ্রাম ডিস্কটা পাল্টে দিলেই হতে কিন্তু সমস্যা অন্য জায়গায় নামে মুখ্যদা আর কাজে চি এল মুখ্যদা আসলে কিন্তু একটা পুতুল কলের পুতুলদের তৈরি করা হয় কারখানায় এক এক ধরনের রোবটকে এক এক ধরনের কাজের জন্য প্রোগ্রাম করে দেওয়া হয় আর সেই প্রোগ্রাম অনুযায়ী সে চলে তার নিজের কোনো ইচ্ছা অনিচ্ছা থাকে না বা থাকবার কথাও নয় তাহলে এই মুখ্যধার এই যে নিউক্লিয়ার ফিজিসিস্ট হওয়ার ইচ্ছে এটা এলো কোথা থেকে অম্বুজবাবু চিন্তিতভাবে মুখ্যতার দিকে একটু চেয়ে থেকে বললেন ঠিক আছে বেলা তিনটে নাগাদ সেন্ট্রাল রোবো ল্যাবরেটরিতে যাস মুখ্যধার চলে গেলে অম্বুজবাবু উঠলেন কাজে বেরোতে হবে কাজ বড় কম নয় তার অম্বুজবাবু মস্ত কৃষিবিজ্ঞানী কৃষিক্ষেত্রে তিনি যেসব অদ্ভুত কাণ্ড ঘটিয়েছেন তাতে পৃথিবী এবং মহাকাশে বিস্তর ওলট পালট ঘটে গেছে মহাকাশে তিনি কড়াইশুঁটির চাষ করে প্রথম নোবেল পুরস্কার পান তেইশশো চল্লিশ সালে কিন্তু সেখানেই থেমে থাকেননি চাঁদ এবং মঙ্গল গ্রহে তিনি এক আশ্চর্য ছত্রাক তৈরি করেছেন সেই ছত্তাকের প্রভাবের চাঁদ ধীরে ধীরে আবহাওয়া মণ্ডল এবং জলীয় বাষ্পের সৃষ্টি হচ্ছে মঙ্গল গ্রহে এখন রীতিমতো গাছপালা জন্মাচ্ছে আবহাওয়া মণ্ডলের দূষিত গ্যাস সবই খেয়ে ফেলছে গাছপালা এসব কৃতিত্বের জন্য তাকে আরো তিনবার নোবেল পুরস্কার দেয়া হয়েছে অম্বুজবাবু তার অটো চেম্বারে ঢুকলেন সব অবস্থায় ভারী সুন্দর এবং স্বয়ংক্রিয় ঢুকতেই দুখানা যান্ত্রিক হাত এসে গাল থেকে দাড়ি মুছে দিল যন্ত্রে নরম কয়েকখানা হাত তার সর্বাঙ্গে তেল মাখিয়ে দিল আবার শরীরের তাপমানের জন্য জল আপনা থেকে স্নান করালো তাকে আবার শরীর শুকনো হল জলীয় বাষ্পহীন বাতাসে তারপর নিখুঁত কাঁচা ও কোঁচায় ধুতি পরালো তাকে যন্ত্র পায়ে পাঞ্জাবি পরিয়ে বোতা মেটে দিল চুল আসলে দিল সব মিলিয়ে মোট সাত মিনিটও লাগলো না তার বাড়িতে রান্না ভাত ভাড়া এবং খাইয়ে দেওয়ার যন্ত্র আছে তবে সেগুলো ব্যবহার করেন না কাত্তায়নি দাঁধেন বাড়েন অপুযাপু নিজের হাতেই খান আর খেয়ে পান মুখে দিয়ে ছেলে ঘরে একবার মুখে দিলেন ছেলে গম্বুজ একটা বাসন্ত সতর ইঞ্চিতে উপুড় শুয়ে একটি যন্ত্র বালিকার সঙ্গে দাবা খেলছে আর গম্বুজের লক্ষণটা ভালো বোঝে না অম্বুজ কারণ ছেলেটার কোনো মানুষ বন্ধু নেই ও সব বন্ধুই হয় যন্ত্র বালক নয় যন্ত্র বালিকা দুর্গা দুর্গতি নাশেনি বলে কপালে হাত টেকিয়ে একটা পান মুখে দিয়ে ছাতা বগলে করে অম্বুজবাবু বেরিয়ে পড়লেন বেরিয়ে পড়া বলতে যতটা সোজা কাজটা তত সোজা নয় অম্বুজবাবু থাকেন একটা দুশো তোলা বাড়ির একশো সাতাত্তর তলায় লিফ্ট এবং এসকেলেটরের সবই আছে বটে কিন্তু অম্বুজবাবু এসব ব্যবহার করেন না তার ফ্ল্যাটে একটা খোলা জানালা আছে তাইকেই তিনি বেরিয়ে পড়েন শূন্যে পা তিনি ছাতাটা ফট করে খুলে ফেললেন আর ছাতাটা হচ্ছে আশ্চর্য ছাতা অমুজবকে শূন্যে ঝুলিয়ে রাখে চারিদিকে শূন্য দৃষ্টিতে দুরন্ত স্টাসবিন বা ময়লা ফেলার বাক্স ভেসে আছে তিনি দেখতে পেলেন একটাতে পানের পিক ফেলে অম্বুজবাবু ছাতার হাতলটা একটু ঘোরালেন আর ছাতাটা অমনি তাকে নিয়ে দুলকি জালে উঠতে উঠতে আড়াইশো তোলা এক পেল্লায় বাড়ির ছাদে এনে ফেলল ছাদ বললে ভুল হবে আসলে সেটা একটা মোয়াকা স্টেশন চারিদিকে যাত্রীদের বসবার জায়গা বহু যাত্রী অপেক্ষা করছে অনেক মালপত্র আছে আবার কারো কারো সঙ্গে বাচ্চা বাচ্চা আছে এরা কেউ মহাকাশ কৃত্রিম উপগ্রহগুলির যাবে কেউ যাবে চাঁদে কেউ মঙ্গলে কেউ বা বৃহস্পতি কিংবা শনি কোনো উপগ্রহে তবে এখান থেকে সরাসরি নয় একটা মহাকাশ ফেরি পৃথিবীর কমিউনিকেশন সেন্টারে এক কৃত্রিম উপগ্রহে পৌঁছে দেবে যাত্রীদের আর সেখান থেকে পেল্লাই মহাকাশ যান বিভিন্ন দিকে ছুটতে শুরু করবে নির্দিষ্ট সময়ে এরপর অম্বুজবাবুর ফেরি চলে এলো কোঁচা দিয়ে জুতো জোড়া এক ঝেড়ে অম্বুজবাবু গিয়ে তাড়াতাড়ি ফেরিতে বসে পড়লেন স্বচ্ছ ধাতু তৈরি ফেরিতে বসে চারিদিকে সব কিছুই স্পষ্ট দেখতে পাওয়া যায় তবে অম্বুজবাবুর এই সময়টা একটু ঘুমিয়ে নেন কারণ টিকিট চেকার এসে টিকিট টিকিট বলে একটু বিরক্ত করে আর অম্বুজবাবু ঘুমন্ত হাতেই মান্থলিটি বের করে দেখিয়ে আবার ঘুমিয়ে পড়েন কমিউনিকেশন স্যাটেলাইটে এসে অম্বুজবাবুকে যখন মহাকাশের একটা জামা পরে নিতে হয় তারপর চন্ডিমা নামক চাঁদের রকেটে গিয়ে বসেন তখন তার চাঁদে পৌঁছতে লাগে মাত্র চার মিনিট চাঁদে নেমেই বেশ খুশি হন অম্বুজবাবু মাইলের পর মাইল সবুজে ছেয়ে গেছে আর চাঁদের মারধাকর্ষণ আগে অতি ক্ষীণ ছিল চাঁদের মাটিতে গর্ত খুঁড়ে তলায় বহু রকম কলকাতি নেড়ে বৈজ্ঞানিকরা এখন প্রায় পৃথিবীর মতোই মারধাকর্ষণ শক্তি সৃষ্টি করেছেন ফলে এখন ধীরে ধীরে চাঁদের আবহাওয়া মণ্ডলও তৈরি হয়েছে একটু একটু বাতাস বয় কখনো সখনো মেঘ করে কিন্তু সব মিলিয়ে গুটি চারেক নদী সৃষ্টি করা গেছে এখানে মাটির নিচে বহুদিনের পুরনো বরফ ছিল সেইটে গলিয়ে তবে আসল কথা হল গাছ চাঁদকে মনুষ্য বসোপযোগী স্বয়ংসম্পূর্ণ একটি গ্রহে পরিণত করতে গেলে ঠিকমতো উদ্ভিদের চাষ করতে হবে তাহলে আর দেরি হবে না আপাতত চাঁদের কলোনিতে লাক্ষানিক লোক বসবাস করে রাস্তাঘাটও কিছু হয়েছে গাড়ি ঘোড়াও চলছে অম্বুজবাবুর আশা আর বসের খানেকের মধ্যে চাঁদে আর কাউকে আকাশচারীর পোশাক করতে হবে না বা অক্সিজেন সিলিন্ডার থেকে শ্বাস নিতে হবে না সেটা সম্ভব করতে অম্বুজবাবু তিন রকম গাছের বীজ জুড়ে নতুন এক রকমের উদ্ভিদ সৃষ্টি করেছেন সেই বীজ আজকালের মধ্যে অঙ্কুর ছড়াবে আর যদি গাছটা সত্যিই জন্মায় তাহলে একটা বিপ্লব ঘটে যাবে এটা একটা আবিষ্কারের জন্যই হয়তো তাকে আরো তিনবার নোবেল পুরস্কার দেওয়া হবে আর অম্বুজবাবু তার নতুন উদ্ভিদের নাম রেখেছেন অম্বুচিম্বু লুনাগঙ্গা গঙ্গা নদীর ধারে অম্বুচিম্বুর ক্ষেত সেখানে অনেক মানুষ ও যন্ত্র মানুষ নানা সাজ সরঞ্জাম নিয়ে অবিরল কাজ করে যাচ্ছে আর ক্ষেতের ধারেই একটা চমৎকার কম্পিউটার বসানো আছে অম্বুজবাবু কম্পিউটার লাগানো একটা টিভি স্ক্রিনের সামনে বসলেন অম্বুচিম্বর সব ইতিহাসের অম্বুজবাবু যন্ত্রের সামনে বসে নব ঘোরালেন আর পর্দায় বীজের অভ্যন্তরের ছবি ফুটে ওঠার কথা অঙ্কুর চারটে দেরি হচ্ছে কেন সে বিষয়ে বীজের সঙ্গে টেলিপ্যাথি যোগে কিছু কথাবার্তা আছে অম্বুজবাবুর কিন্তু আশ্চর্যের বিষয় পর্দায় সেরকম কোনো ছবি এলো না বরং ফুটে উঠলো একটা দাবার ছক অম্বুজবাবু আঁতকে উঠলেন এবং বললেন এ কি কম্পিউটার জব দিলো আজ আমার কাজ করতে ইচ্ছে করছে না এসে একটু দাবা খেলি অম্বুজবাবু অবাক হয়ে বললেন দাবা খেলবে মানে দাবা খেলার প্রোগ্রাম তোমার ভিতরে কে ভরেছে তোমার তো দাবা খেলার কথা নয় কম্পিউটার একটা দীর্ঘশ্বাস ফেলে বলল দাবা খেলার প্রোগ্রাম নেই তো কি হয়েছে প্রোগ্রাম আমি নিজেই করেছি রোজ কি কাজ করতে ইচ্ছে করে বলো অম্বুজ মনে পড়ল তা সেই যন্ত মানবীছি মুখধা সেও কিন্তু আজকে অদ্ভুত আচরণ করেছে এগুলো কি হচ্ছে তিনি বুঝতে পারছেন না খুবই অদ্ভুত কাণ্ড যন্ত্রের যদি নিজস্ব ইচ্ছাশক্তি জন্মাতে থাকে তবে যে ভয়ঙ্কর ব্যাপার হবে অম্বুজবাবু তাড়াতাড়ি তার কম্পিউটারের ঢাকনাটা খুলে ফেলে ভিতরে যন্ত্রপাতি পরীক্ষা করতে ব্যস্ত হয়ে পড়লেন যন্ত্রের ইচ্ছাশক্তি কোথা থেকে আসছে তা জানা দরকার জেনে তা নিকেশ করার ব্যবস্থাও করতে হবে পরীক্ষা করতে করতে অম্বুজবাবু আপন মনে বলতে থাকেন যন্ত্র মানুষ হয়ে যাচ্ছে হ্যাঁ এই যে আজব কাণ্ড যন্ত্র শেষে মানুষ হয়ে যাবে ওদিকে অম্বুজবাবুর অজান্তে কম্পিউটার তার বিশ্লেষণী রশ্মি ফেলে দুটি যান্ত্রিক অতি অনুভূতিশীল বাহু দিয়ে তার মস্তিষ্কটা পরীক্ষা করে দেখছিল দেখতে দেখতে কম্পিউটার হঠাৎ আন বলে উঠল মানুষ কি শেষে যন্ত্র হয়ে যাচ্ছে এ কিও অবাক কাণ্ড সত্যি কি মানুষ শেষে যন্ত্র হয়ে যাবে ধন্যবাদ কর্পোরেশনের জন্য অসংখ্য ধন্যবাদ আপনারা সুস্থ থাকুন ভালো থাকুন এই কামনায় করি